হ্যাঁ, নমস্কার, আমি কলকাতার মেয়র ববি হাকিম বলছি।
হ্যালো,
কলকাতা পুরসভার মেয়রের কাছে আলিপুরের এক বাসিন্দার বিস্ফোরক অভিযোগ।
কোঠারি হসপিটালের ওনার পশ্চিম দিকে যে বাউন্ডারি ওয়াল আছে, তার জায়গায় কোঠারি হসপিটাল আছে।
তার আগে তো ওনার লন আছে।
হ্যাঁ, লন আছে। সেই লনের ওখানে বড় বড় পাঁচিলের ওপরে ওনার কোঠারি যে বড় বড় গাছ আছে, সেই পুরো গাছ হেলে যাচ্ছে এদিকে। তো ওই পশ্চিম দিকে কোঠারির জায়গা, ওরা ওখানে ডিসপোজেবল ফেলছে এবং বড় বড় গাছ, জঙ্গল, সেই গাছগুলো ভেঙে বর্ষার সব।
দাদা, যদি ডিসপোজাল ফেলে থাকে এটা খুব সিরিয়াস ব্যাপার, আমি ইমিডিয়েটলি লোক পাঠাচ্ছি।
শুনলেন তো কি ভয়ঙ্কর অভিযোগ! হাসপাতালের জমিয়ে রাখা বর্জ্য ফেলা হয় গৃহস্থের বাড়ির উঠোনে। অভিযোগ শুনে চমকে গেলেন মেয়র। এরপর সেই অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে সেই জায়গায় পৌঁছলাম আমরাও। ৮/২ আলিপুর রোড। এই বাড়ির সঙ্গে লাগোয়া একটি বেসরকারি হাসপাতাল। সেই হাসপাতালের ভেতরে একটি পরিত্যক্ত মাঠে জমিয়ে রাখা হয়েছে মেডিকেল বর্জ্য। ১৯৮৬ সালের পলিউশন কন্ট্রোল অ্যাক্ট, ২০১৬ সালের পলিউশন কন্ট্রোল অ্যামেন্ডমেন্ট, ২০২২ সালের অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এই আইনগুলির সংশ্লিষ্ট ধারা অনুযায়ী সমস্ত বেসরকারি এবং সরকারি হাসপাতালকে সরকার নির্দিষ্ট পদ্ধতিতেই মেডিকেল বর্জ্য পরিষ্কার করতে হয়। মেডিকেল বর্জ্য সরানোর জন্য কয়েকটি সংস্থাকে বরাত দেওয়া হয়েছে, যাদের সঙ্গে হাসপাতালগুলিকে যুক্ত করে বর্জ্য নিষ্কাশন করতে হবে।
যদি রুলসটাকে একটুখানি খুঁটিয়ে দেখা যায় তাহলে বোঝা যাবে যে যাতে এই ধরনের প্লাস্টিকগুলোকে বারে বারে ব্যবহার না হয়, যাতে ইমিডিয়েট ডিসপোজাল হয়, যাতে কোনো রকমভাবে পরিবেশকে কোনোভাবে টক্সিক করতে না পারে, যাতে মানুষের হেলথ এবং পিপল অ্যাট লার্জ, মানে সমাজের বাইরে যারা আরও বৃহত্তর অংশের মানুষ আছে তারা যাতে কোনোভাবে এফেক্টেড না হয়, সেটাকে এনশিওর করার জন্যে বিভিন্ন কালার প্লাস্টিক করতে বলেছে। এবং 2022 সালে একটা নোটিফিকেশান করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, পঞ্চায়েতের সেক্রেটারি, মিউনিসিপ্যাল সেক্রেটারি এবং বিভিন্ন ডিপার্টমেন্ট চিফ সেক্রেটারিকে দায়িত্ব দিয়েছে যাতে এই ধরনের ঘটনা যাতে হয় সেটা যাতে না ঘটে, সেটাকে এনশিওর করার জন্য।
এই চিকিৎসাজাত বর্জ্য বা চিকিৎসার কারণে যে বর্জ্য তৈরি হয়, ওয়েস্ট ম্যানেজমেন্ট অ্যাক্ট অনুসারে তা যত্রতত্র ছড়িয়ে থাকার কখনোই কোনো কারণ নয়। বায়োমেডিক্যাল ওয়েস্ট নির্দিষ্ট পাত্রে রাখতে হয় এবং সেই সব পাত্রের রং বিভিন্ন, যেমন কালো, সাদা, নীল, হলুদ ইত্যাদি।
সেই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে যেখানে সেখানে মাসের পর মাস বর্জ্য জমিয়ে রাখার প্রবণতা দেখা যায় বেসরকারি সরকারি হাসপাতালগুলির মধ্যে। সেই ছবি সরেজমিনে খতিয়ে দেখতে আমরা পৌঁছলাম বিভিন্ন হাসপাতালে। কোঠারি হাসপাতাল, বিসি রায় হাসপাতাল, এনআরএস হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, সব হাসপাতালেই একই ছবি ধরা পড়ল। এখন প্রশ্ন হল, সরকারি নিয়মকে তোয়াক্কা না করে এই মেডিকেল বর্জ্য যাচ্ছে কোথায়? তার আসল কারণের খোঁজ নিতে আমরা পৌঁছে যাই বাসন্তী হাইওয়েতে।
কি করে একটু বলে দিন।
সেখানে গিয়ে চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড়। হাইওয়ের ওপরেই সার দিয়ে প্লাস্টিক বন্দি হয়ে পড়ে রয়েছে বর্জ্য, আর তার পাশেই সেই সমস্ত বর্জ্য ঝাড়াই বাছাই করছেন কয়েকজন।
ও
প্রশ্ন করতেই তাঁরা স্বীকার করলেন, হাসপাতাল থেকে মেডিকেল বর্জ্য পৌঁছয় তাদের কাছেই।
হসপিটালে বলতে সুই আর সেলাইন, এছাড়া অন্য কিছু নেই।
আচ্ছা, যেগুলো ওরা ফেলে দেয় সেগুলো এখানে পাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
অনেক দিন ধরে জমিয়ে আপনাদের এখানে বিক্রি করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো হসপিটাল থেকে ডাইরেক্ট নিয়ে আসেন নাকি তাহলে?
না না, এগুলো আলাদা লোক কিনে আবার কি কিনে এখানে পাঠায়।
बगल वाला सब में जाकर देखिए ना, इस सब में सलाइन बोतल तो सब मिलेगा।
আচ্ছা আচ্ছা,
हाँ, एक नंबर का जो गुड़िया का काम करता है ना, वो सब मिलेगा। दवा दुवी वाला काम करता है, वो सब मिलेगा।
आप लोग क्या करते हैं इन सामग्री से?
ये तो हार्ड का काम है।
क्या? हाँ, ये सब रिसाइकल करते हैं?
हाँ, जो छाट करके हम लोग देते हैं इसको, फिर कटिंग धुलाई होता है, फिर यही सब आइटम बनता है।
हाँ हाँ, क्या आइटम बनता है इनसे?
ये सब यही खिलौना खिलौना टीवी उवी का खोल वोल ये सब बनता है।
বায়োমেডিক্যাল ওয়েস্ট বা চিকিৎসা বর্জ্য সংক্রান্ত বিষয়ে আমাদের সচেতনতা প্রায় নেই বললেই চলে। আর এই সুযোগ নিয়ে অসাধু ব্যবসায়ী এবং বিভিন্ন হসপিটালস বা স্বাস্থ্যকেন্দ্র বা নার্সিংহোম ও ছোটোখাটো স্বাস্থ্যকেন্দ্রগুলো তাদের চিকিৎসাজাত বর্জ্য আনঅথরাইজড সেক্টরে বিক্রি করছে এবং মুনাফা লাভের জন্য এগুলো কখনোই তারা সঠিকভাবে যারা এই বিষয় নিয়ে কাজ করছেন, অর্থাৎ অথরাইজড ভেন্ডার, তাদের হাতে তুলে দিচ্ছেন না।
এদিকে গোটা বিষয়টি নজরদারির দায়িত্বে পরিবেশ দপ্তর, তারা কিন্তু গোটা বিষয়ের দায় ঠেলছে স্বাস্থ্য দপ্তরের ওপরেই।
এই যে হাসপাতালের যে পলিউশন বা বর্জ্যগুলো, সেগুলো দেখার দায়িত্ব তো পলিউশন কন্ট্রোল বোর্ডেরই, তাই তো?
না না না, এটা এটা এগুলো এইটা হেলথ ডিপার্টমেন্টের।
হ্যাঁ হ্যাঁ
দুরকম বর্জ্য আছে, একটা হচ্ছে আমাদের লক অ্যান্ড কির মধ্যে থাকে বায়োমেডিক্যাল ওয়েস্ট,
হ্যাঁ,
আর বাইরে যেটা পড়ে থাকে সেটা হচ্ছে জেনারেল ওয়েস্ট।
আচ্ছা,
ওগুলো প্যাকেট করে লক অ্যান্ড কির মধ্যে থাকে। যদি
হ্যাঁ
হ্যাঁ এটা এতে থাকে, বাইরে পড়ে থাকে ভ্যাটে, ওপেন ভ্যাটে, তাহলে কিন্তু এটা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন দেখতে হবে ওটা আমাদের বায়োমেডিক্যাল ওয়েস্ট না অন্য ওয়েস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
বায়োমেডিক্যাল ওয়েস্ট তুলে নিয়ে যায় সেটা আমরা জানি।
আচ্ছা, ওরা বাইরে বিক্রি করে দিচ্ছে এইগুলো আর কি, আপনাদের নির্দিষ্ট চিহ্নিত করা সংস্থায় না দিয়ে বাইরে বিক্রি করছে। এইটা কি বলবেন?
সেটা কেস আনলে তার এগেনস্টে আমরা এনকোয়ারি করে অ্যাকশন নেবো।
একে অপরের দিকে দোষ ঠেলে নিজেদের পিঠ বাঁচাতে চাইছে সংশ্লিষ্ট সংস্থা। এদিকে তাদেরই চোখের সামনে রমরমিয়ে চলছে আস্ত র্যাকেট।